তো বন্ধুরা সবাই কেমন আছেন? সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। আসলে আজকে আমাদের এখানটা প্রচুর ঠান্ডা, কেননা শীত পড়েছে, তো আকাশ মেঘলা, বৃষ্টি পড়ার মতো। তো বন্ধুরা সবাই লাইভে জয়েনিং হবেন। আপনাদের সবার জায়গায় কী রকম ওয়েদার আজকের একটু কমেন্ট করে জানাবেন, আর পারলে লাইভটাকে ডান করে দিয়ে পাশে থাকবেন।
তো বন্ধুরা ঝটপট লাইভটিতে জয়েনিং করুন। তো আকাশ আসলেই আজকে মেঘলা ও শীতের, বুঝতেই পারতেছেন বন্ধুরা। সবাই চলে আসুন, ঝটপট কমেন্ট করুন, পারলে লাইভটাকে ডান করে দিন। তো আসলে আমি প্রতিটা দিন আসি না লাইভে, হয়তো হঠাৎ কোনো দিন আসি, যেদিনকে বাড়িতে অবসর সময়টুকু থাকে সেদিনকে চলে আসি। প্রচুর ঠান্ডা আমাদের এখানটা আজকে পড়েছে, তো বন্ধুরা বুঝতেই পারতেছেন আজকের দিনে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, আমি আজকে বাড়িতেই।